আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Fatema, welcome to my channel vlog by Fatema. সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের ভিডিওটা একটু এডিট করতে দেরি হয়ে গিয়েছে, অনেক দিন ধরে ব্লগ নিয়ে আসা হয় না আপনাদের মাঝে, তারপরেও ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আমাদের সংসারে আমরা দুজন, আমাদের দুজনের ঈদ কেমন কাটলো, কি কি রান্না করেছে, কী কী আয়োজন ছিল, এটাই আজকে আপনাদের দেখাবো। ঈদের আয়োজনটা খুবই সহজ ও সিম্পলভাবেই করেছি। আর মুসলিম হওয়ার পর এটাই ছিল আমার সেকেন্ড ঈদ। ঈদের দিনে চেষ্টা করি আমার হাজব্যান্ডের যেগুলো পছন্দ ওইগুলাই করতে। ঈদের সকালে করেছিলাম জর্দা, নুডলস আর সেমাই করেছি। খাওয়া শেষে একটু একটু আছে, ভিডিওটা পরে নেওয়া আর কি। সকালে একটু সেমাই মুখে দিয়েই আমার হাজব্যান্ড নামাজ পড়তে চলে গিয়েছিল। ঈদের দিনে আপনারা কে কী আয়োজন করেছেন সবাই কিন্তু কমেন্টে জানাবেন, কে কোথায় ঘুরতে গিয়েছেন সেটাও জানাবেন। হাজব্যান্ড নামাজ পড়ে শেষ করে আসার পথেই গরুর গোস্তটা কিনে এনেছে। আমি আবার এটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। সবার মনে অনেক প্রশ্ন যে আমি গরুর গোস্ত খাই কি না। অবশ্যই আমি গরুর গোস্ত খাই, আমি খুবই পছন্দ করি। আর আমার হাজব্যান্ড কিন্তু মাসে একবার হলেও চেষ্টা করে আমার জন্য গরুর গোস্ত আনার। এদিকে সাদা পোলাও বসিয়ে দিয়েছিলাম, পোলাওটা প্রায় হয়ে গিয়েছে, তো দেখে নিলাম হয়েছে কি না। 90%ই হয়ে গিয়েছিল, আর একটু ঢেকে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি গরুর গোস্তটা ম্যারিনেট করে নিব। আমি কিন্তু সবসময় গরুর গোস্তটা মাখিয়েই সুন্দর করে রান্না করি, এতেই আমার কাছে বেশি ভালো লাগে। আপনারাও কে কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে এরপর ব্লেন্ডারে জিরা আর হচ্ছে আদা, মরিচ একসাথেই বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। গরুর গোশে যেসব মশলা দিতে হয়, পেঁয়াজ, রসুন, আদা বাটা, তেল, লবণ, হলুদ সব কিছুই দিয়ে নিয়েছিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো। এদিকে ডিমের কোরমা রান্না করব। ডিমের কোরমা কিন্তু আমার অনেকই পছন্দ, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আমরা দুজন মানুষ, এজন্য দুইটা ডিমে নিয়েছি। আর ডিমের কোরমা রান্নার জন্য আগে ডিম দুটো একটু ভেজে নিয়েছিলাম, শুধু একটু লবণ দিয়ে। ডিমের কোরমায় কিন্তু নারকেলের দুধ দিলেই বেশি ভালো হয়, বেশি মজা লাগে। তো আমি নারকেল পাইনি, এই জন্য আমি আড়ংয়ের যে প্যাকেটের লিকুইড দুধ, এটা দিয়েই রান্না করেছি। অনেক দিন ধরেই ব্লগ নিয়ে আসা হয় না, কারণ একটু আলসেমি লাগে, এরপরে ভিডিও করতেও মন চায় না। তাছাড়া একটু দৌড়াদৌড়ির উপরে ছিলাম, এই জন্য এতদিন ব্লগ নিয়ে আসতে পারিনি। আর অনেকেই ভাবছেন যে আমি হয়তো অনেক বিপদে পড়ে গিয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করে হয়তো আমার হাজব্যান্ড আমাকে মেরে ফেলেছে বা আমাকে ছেড়ে দিয়েছে, এই জন্য আমি ভিডিও করি না। আসলে এমন কিছুই না, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোই আছি আপনাদের দোয়ায়, আর আল্লাহ তো আছেই। ঈদের দিনে বাইরের ওয়েদারটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, একটু রোদও ছিল বেশি, আর গরম তো অনেক বেশি ছিল আপনারা জানেন।
সকালে আমি তেমন কিছু খাইনি, এজন্য রান্নার ফাঁকে রান্না বসিয়ে দিয়ে এসে একটু চটপটি নিয়ে বসেছি, একটু চটপটি খাচ্ছি। আমি আবার ঝালটা খুবই পছন্দ করি, এর জন্য শুকনো মরিচ বেশি করে আর কাঁচামরিচ বেশি করে দিয়ে চটপটিটা খাচ্ছি। এদিকে গরুর গোস্ত প্রায় রেডি, মানে সুন্দর করে কষিয়ে নিয়েছি, সিদ্ধও হয়ে গিয়েছে। এখন গরম পানি দিয়ে আমি ঢেকে দিব। সেই ভিডিওটা করা হয় নাই। গোশ কিন্তু যত কষাবেন তত স্বাদ বাড়বে, আর কষানো গোস্ত খেতে কিন্তু খুবই মজা লাগে আমার। আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। আমি চেষ্টা করব আপনাদের মাঝে মানে প্রায়ই ভিডিও নিয়ে আসতে, তো হয়ে ওঠে না আর কি। আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই নিয়ে আসবো, আমাকে একটু সাপোর্ট করবেন সব সময়। আসলে মাঝে মাঝে অনেকের কমেন্ট দেখে মনটা খারাপ হয়ে যায়, এজন্য ভিডিও করতেও মন চায় না। অনেকে দেখা যায় ঈদের রান্না ঈদের আগের রাতে মানে চাঁদ রাতেই করে রাখে, কিন্তু আমি ওই দিনই করি, কারণ যেদিন ঈদ ওই দিন রান্নাবান্না করলে কেন জানি বেশি আনন্দ লাগে, বেশি মজা লাগে খাবারটা। রান্নাবান্না শেষে একটু বিশ্রাম নিয়ে এদিকে আমরা খাবার নিয়ে বসে গিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো আমার এই ঈদের ছোট্ট ব্লগটা সবাই জানাবেন। সবাইকে ঈদ মোবারক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে যাবেন।